কলকাতা পৌরসংস্থার অর্থানুকূলে ও মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাসের সহযোগিতায় পথসাথী প্রকল্প নবরূপে সুসজ্জিত হল। জনকল্যাণের স্বার্থে পথসাথী প্রকল্প। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ সদস্য Swapan Samaddar. Bureau report, Kolkata Today News.
এটা আমাদের খুব ভালো লাগছে এই কারণেই যে যেমন মহাবীর জয়ন্তী শুভ দিন, শুভ সন্ধ্যায় তিরিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি পাপিয়া ঘোষ বিশ্বাস তার ঐকান্তিক প্রচেষ্টা, তার বড় ফান্ড থেকে আজকের এই পথসাথী প্রকল্পর যে বাস্তবায়ন হলো, আজকে কাঁকুড়গাছি রোড এবং নারকেলডাঙ্গা নর্থ রোডে দু দুটো পথসাথীর আমরা শুভ সূচনা করলাম। পয়লা বৈশাখের আগে, নতুন বছরের আগে এটা তিরিশ নম্বর ওয়ার্ডের মানুষ তথা এই যারা এই ব্যবহার করবে, এই ওয়ার্ডের মানুষের, ওয়ার্ডের বাইরেও যে মানুষরা ব্যবহার করবেন তাদের জন্য আজকে নতুন বছরের উপহার তুলে দেওয়া হলো। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জননেত্রী, তিনি সর্বদা মানুষের কথা কথা বলেন, কাজ করেন। আমাদের মাননীয় মহানাগরিক ফিরহাদ হাকিম, তিনি সর্বদা মানুষের কথা বলেন। তা আমাদের যেমন জল, আলো, রাস্তা, পয় প্রণালী দেখতে হয়, ঠিক সেইভাবেই কলকাতার পরিবেশ, কলকাতার সৌন্দর্যায়ন দিকেও আমাদের লক্ষ্য রাখতে হয়। কোনো মানুষ প্রকৃতির নিয়মে তারা যেন এটা প্রয়োজনে ব্যবহার করতে পারে, তাদের নেচার্স কলে যারা ব্যবহার করতে পারে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে, তার জন্য এই সুবন্দোবস্ত করা। এটা আমার খুব ভালো লাগছে যে এইখানে আমি অনেক বছর আগে পঁচানব্বই সাল ছিয়ানব্বই সালে একটা ইউনিয়াল তৈরি করেছিলাম, সেটা ওটা ইউনিক ছিল, ছাতা ছাতার ডিজাইন ছিল। আজকে এটা পথসাথী আরও সুন্দর করে মানুষের কাছে তুলে ধরা হলো, পাপিয়া তুলে দিল। এটা আমাদের কাছে খুব ভালো এবং আনন্দের ব্যাপার। ঠিক এইভাবেই তিরিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন পথ, বিভিন্ন কাজ তারা এগিয়ে নিয়ে যাচ্ছে এবং মানুষের সহযোগিতায় কলকাতাও সুন্দর হবে এবং কলকাতার সাথে সাথে তিরিশ নম্বর ওয়ার্ডেও শ্রীবৃদ্ধি হচ্ছে। বাঁদিকে এখানে আমার অফিস যাও,
প্রথমেই সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আমি যখন এখানে প্রথম নির্বাচনে উপনীত হয়েছিলাম, সাধারণ মানুষের কাছে কথা দিয়েছিলাম যে স্বপনদা যে কাজগুলোকে সম্পূর্ণ করে গেছে বা যে কাজগুলোকে অসম্পূর্ণ করে রেখে গেছে এবং যে কাজগুলো করে গেছে সে কাজগুলোকে সম্পূর্ণভাবে রক্ষা করব, রক্ষা করে মানুষের হাত ধরে তাদের সুখ দুঃখের সাথী হয়ে তাদের সাথে পথ চলবো।
কোন দিক দিয়ে ঢুকলে? আমার কলেজের কোথায় মন্দির পেলে তুমি এখানে? তাহলে তাহলে আরো চলে আসো, রেলওয়ে মানিকতলার দিকে চলে আসো। হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেল, তাড়াতাড়ি আসো।
তা কোথাও যেন মনে হচ্ছে যে সত্যি যে কাজগুলোকে স্বপনদা করেছিল সেই কাজগুলোকে যখন নবরূপ দিতে পেরেছি, যে মানুষের সহযোগিতা এবং তাদের আশীর্বাদকে পাথেয় করে তাদের হাত ধরে হয়তো পথ চলা কোথাও শুরু করতে পেরেছি, হয়তো এটা তারই ইঙ্গিত।
হ্যাঁ সোজা আসো না, আমার ওয়ার্ড থেকে সোজা চলে আসো, একদম যেখানে মসজিদের সামনে দিয়ে। মাংস না, কোথায় মাংসের দোকান গেল? তুমি তুমি আমার অফিসের সামনে এসছো তো?
আগামী দিনেও সেটাই চাইবো যে মানুষরা যেন সবাই এইভাবে পাশে থাকে এবং আমাদের তিরিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সকল কর্মীরা যেন আমাদের সাথে এইভাবেই থাকে, যাতে আগামী দিনেও আমরা আমাদের ওয়ার্ডকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।
বলো কাকুরগাছি রেল ব্রিজ যাবো। এক মিনিট, তুমি উল্টো রাস্তায় এসে গেছো।
আগামী দিনে আর কি কি পরিকল্পনা আছে?
মানুষকে পরিষেবা দেওয়া, সাধারণ মানুষকে চলতে গেলে যে যে সুবিধাগুলো কলকাতা কর্পোরেশনের পক্ষ থেকে মানুষকে দেওয়া হবে সেই সমস্ত পরিষেবা আমরা তিরিশ নম্বর ওয়ার্ডের সকল মানুষের কাছে পৌঁছে দিতে চাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ইশতেহারে যখন বলেছিলেন যে পথকণিকা, যেটা মহিলাদের জন্য, শুধুমাত্র মহিলাদের জন্য একটা শৌচালয় এবং তার সাথে সাথে বাচ্চাদের বেবি কেয়ার রুম, সেটাও আমাদের নির্মিত হচ্ছে থার্টি ফোর উপেন্দ্রচন্দ্র ব্যানার্জি রোডে। তার সাথে সাথে আমাদের ওয়ার্ডের বিভিন্ন জায়গায় স্বপনদা যে গার্ডেনগুলোকে করে গেছিলো সে গার্ডেনগুলোকে আমরা নবরূপে সাজানোর চেষ্টা করছি, তারও কাজ চলছে। সবই সম্ভব হয়েছে মানুষ সাথে ছিল দেখে এবং আমাদের ওয়ার্ডের কর্মীরা সকলে মিলে আমাকে পথ চলতে সাহায্য করেছিল দেখে। তাই আগামী দিনেও তাদেরকে নিয়েই আমি একসাথে পথ চলব।
আর এই প্রকল্পের মাধ্যমে কি বার্তা দেবে?
সবাইকে একটা কথাই বলবো, যে কোনো জিনিস, স্বপনদা বলছিলেন যে যে কোনো জিনিস তৈরি করা যতটা না কঠিন, তার থেকে সে জিনিসটাকে রক্ষণাবেক্ষণ করা সেটা অনেক বড় কঠিন। এটা সাধারণ মানুষ সকলের জন্য। তাই যে কোনো জিনিস পাপিয়া একা বা তিরিশ নম্বর ওয়ার্ডের কর্মীরা শুধু রক্ষা করতে পারবে না, পথ চলতি সকল মানুষ তারা এই আমার এই পথসাথী প্রকল্পটাকে তারা সকলে মিলে রক্ষা করবে, এই আবেদনই তাদের কাছে রেখে যাব।
Thank.